তো গাইস দেখো আমাদের বিরিয়ানি, এটা হচ্ছে চিকেন বিরিয়ানি। এই দেখো চিকেনের পিসগুলো দুটো সাইজ। আর ভাই করছে ভিডিওটা, তো ওর হচ্ছে কোন বন্ধু বলেছিল যে একটা চিকেনের পিস দেয় না, এই যে এই ভিডিওটা দেখাবে তার বন্ধুকে। এই যে একটা হচ্ছে বড় আলুর পিস, আর দুটা হচ্ছে এই দেখো বড় বড় সাইজের, এই সাইজটা দেখো আরও বেশি বড়। আর একটা ডিম দিয়ে 110 টাকা, ডিমটার জন্য 110 টাকা, আর খালি বিরিয়ানিটা 100 টাকা। আর আবার আছে এখানে, আর এখানে আছে একটা চিকেন পকোড়া। এই দেখো পকোড়া, এই ডিস্টার্ব করবি না। আর এখানে আছে সব স্যালাডগুলো, এই দেখো। আর এখানে হচ্ছে লঙ্কা, আর এখানে হচ্ছে টমেটো সস, দুটো রয়েছে। আর এখানে রয়েছে এই যে এটাকে বলে তোমার হচ্ছে কি যেন বলে ভুলে গেছি, ভিডিও করা এক্সাইটেড এতটা।
স্যুপ,
এটা হচ্ছে স্যুপ, এটা হচ্ছে চিকেন।
চিকেন স্যুপ।
হ্যাঁ, খাবো। সুপারি
তো আগে বিরিয়ানিটা দিয়ে স্টার্ট করি। আমার পকোড়া যখন খেতে মন চায় তখন যা ইচ্ছা তাই খাই, যা ইচ্ছা বলতে মানে যেটা ইচ্ছে সেটাই খাই, মানে যতগুলো করে পারি খাই আমি চিকেন পকোড়া। এই দেখো
মিষ্টি।
চিকেনের পিসটা, ভিডিও অফ করবি না তোরা। আর তোমাদের একটা কথা বলি, আর একটা কথা বলি, যারা ধূপগুড়িতে বিরিয়ানি খাও, চিকেন পকোড়া খাও, স্যুপ খাও, তাদের উদ্দেশ্যে একটু কথা বলি। মানে কেউ কেউ বলো এই দোকানে ভালো, কেউ কেউ বলো ওই দোকানে ভালো, কিন্তু সর্বপ্রথম যে চিকেন বিরিয়ানি আর হচ্ছে চিকেন পকোড়া স্টার্ট করেছিল যেই দাদাটা, যেটার থেকে সবাই শিখে শিখে শুরু করেছে, ওই দাদাটার দোকানে তোমরা খেও। ওই দাদাটার দোকানে কিন্তু বাসি জিনিস হয় না, খুব ভালো রান্না করে, যা কিছু আমি নিয়ে আসি।
টাটকা
আর সেই দাদার দোকানটা হলো রবি সুইট, যে মিষ্টির দোকান আছে, মিষ্টির দোকানের পাশেই দেখবা, মানে একসঙ্গেই ওরা, মানে ভাই ভাই মনে হয়, আমি মানে অতটা ভালো করে জানি না।
ডান পাশে। কোথায়? হ্যাঁ।
তো রবি সুইটের পাশেই যে দোকানটা রয়েছে সেই দোকানে তোমরা খাবা, একদম টাটকা জিনিস পাবা, ঠিক আছে?
বাজার।
তো এটাই হচ্ছে। আর এখানে আমার মানে তোমরা অনেকেই হয়তো অনেকভাবে কথাটা নিবে, কিন্তু মানে যার যেটা মানসিকতা, যার যেটা মানে নিতেই পারো, অসুবিধা নেই, কিন্তু আমার যেটা ভালো লাগে আমি সেটাই বললাম আর কি। তো আমার ভালো লাগে জন্য আমি তোমাদের বললাম, সাজেস্ট করলাম, এখন সেটা তোমাদের ব্যাপার। তো গাইস এখন খাই, টাটা।